বছর বছর অভিনব ভাবনা নিয়ে নিজেদের পুজো মণ্ডপ সাজিয়ে তুলছে পশ্চিম পুটিয়ারি পল্লী উন্নয়ন সমিতি। Incoda TV jago maa durga 2025-এর pujo porikroma রাউন্ড 1 নিয়ে আমি এই মুহূর্তে চলে এসেছি এই পুজো মণ্ডপে। দেখে নেব কতটা এগোলো তাদের পুজো প্রস্তুতি।
এবারের বিষয় হচ্ছে চারিকল্প। যে চারটি মাধ্যমে আমরা দেবীর আরাধনা করি বিভিন্ন জায়গায়, একেবারে মানে লোকজ ঘরানা থেকে উঠে আসা এবং আধ্যাত্মিকভাবে যেভাবে আমরা ঘট পট সরার মূর্তিতে পুজো করি, সেই চারটি মাধ্যমকে আমরা এই মণ্ডপের মধ্যে চারিকল্পের মধ্যে ধরছি এবং তার সঙ্গে সঙ্গে এই চারটি মাধ্যমের যে লোকজ ঘরানা এবং বিভিন্ন জায়গার যে বিভিন্ন ঘরানা আছে এবং কোন কোন জায়গায় এখনও এটাতে পুজো হচ্ছে, এই সার্বিক একেবারে বিষয়টাকে তুলে ধরা হবে এই কাজের মধ্যে দিয়ে। আমরা যেহেতু যে চারটি মাধ্যমের মধ্যে একেবারে বড় একটা ঘট, যে ঘটের মধ্যেই মানে মানুষ ঢুকতে পারবেন, এটা দুটো কারণ আছে। প্রথমত হচ্ছে যেভাবে ঘটের মানে ইনস্টলেশন আমরা করেছি, সেখানে একেবারে দেবী কাছে মানুষের যে মানে একটা কামনা থাকে বা যেটা হাত জোড় করে মানুষরা চায়, সেটা দেবী যেন উজাড় করে দিচ্ছেন, ঢেলে দিচ্ছেন।
এবছরও আমাদের বড় চমক থাকছে। আপনারা মাঠে এলেই বুঝতে পারবেন, পুজো দেখতে এলেই বুঝতে পারবেন যে কতটা আন্তরিকভাবে কাজটা হয়েছে। আপনাদের ভালো লাগবে, আমরা যথেষ্ট আশাবাদী কাজটা মানুষের খুব ভালো লাগবে।